আরে আসবো যাব কথা দিব ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন। এরে লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি, আমি যে মালি রে। আসবো যাব কথা দিব ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন। নদীর ভিতর বালি জুড়াই করব কথা মুখে মুখে, জলধারায় মগ্ন হয়ে মিলব আমরা একসাথে। রে নদীর ভিতর বালি জুড়াই করব কথা মুখে মুখে, জলধারায় মগ্ন হয়ে মিলব আমরা একসাথে। আরে চাঁদ সূর্য সাক্ষী থাকবে কি আমাদের ভালোবাসায়, মরে যাও বাঁচে থাকার দিব দুজন প্রমাণ। এরে লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি, আমি যে মালি রে। এই আসবো যাব কথা দিব ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন, গোপনে গোপনে পীড়িত করব দুজন।